মাকে একদিন সে আমার নানি বাড়িতে পাঠায় দেয়। দেওয়ার পরে সে আমার কাছে আসে, সে আমাকে বলে যে দেখ, আমি আসলে তোর সাথে রিলেশন, তোর সাথে আমি এনজয় করতে চাই। তখন আমি বলছি দেখেন আপনি আমার বাবা হন। পরে সে বলছে যে আমি কিন্তু তোর নিজের বাবা না, যে তুই আমারে বাবার কথা বলতাছস, তুই আমার নিজের মেয়ে না। তখন আমি বললাম যে নিজ মেয়ে তো মেয়ে না। পরে বলছে যে না। পরে সে আমার সাথে অনেক জোর জবরদস্ত করে সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। তারপর সে আমাকে হুমকি দেয় যদি দ্বিতীয়বার তুই তোর মায়ের সাথে এগুলো কথা বলিস তাহলে তোর মায়ের আমি তালাক দিয়ে দেবো, তোর মায়ের এখানে রাখবো না। তখন এরকম অনেক কিছু বলে, যার জন্য আমি কথাটা বলতে পারি না। তখন একের পর এক, দিনের পর দিন আমার সাথে অনেক খারাপ খারাপ ব্যবহার করতেছে। আমার মায়ের নানান কাজে নানান জায়গায় পাঠায় দেয়, দিয়ে দিয়ে আমার সাথে খারাপ ব্যবহার করে। অনেকদিন আমি অনেক অসুস্থ হয়ে পড়ছি। তারপর এর ভিতরে এসে আমার সাথে এসে খারাপ কাজ করার জন্য অনেক জোরাজুরি করে, অনেক জোরাজুরি করতেছে, অনেক ইয়ে করতেছে। আমি তখন বলছি যে দেখো, আমার মাকে যখন আমি বললাম যে মা আমি এখানে থাকতে চাই না, আমি আমার বাবার কাছে যাবো, তখন সে আমাকে বলে যে দেখো তুমি যদি এখান থেকে যাও বা কারো কাছে মুখ খোলো তাইলে কিন্তু আমি তোমার মায়ের রাখবো না, তোমার মায়ের আমি ডিভোর্স দিয়ে দিব। তো আমি যার জন্য বা মায়ের কাছে, মায়েরকে রাখার জন্য বাবার কাছেও যাইতে পারি না। হ্যাঁ, অত্যাচার প্রত্যেক দিন আমি মুখ মুদে সহ্য করি। আসলে আমার জীবনে বাবার কাছে যখন ছিলাম সে রিক্সা চালায় খাইতো, কিন্তু তারপরও আমাদের একটা সম্মান থাকতো, নিজের একটা সম্মান নিয়ে থাকছি। কিন্তু হ্যার কাছে টাকা পয়সা দেখে যখন আমার আম্মু বিয়ে হয়েছে তখন আসলে ওই জায়গায় কোনো সম্মান নাই। আসসালামু আলাইকুম, আমার নাম রেশমা আর আমি আপনাদের মাঝে আসছি কালিয়াকৈর থেকে। তো আমি আসছি আমার জীবনের একটা গল্প নিয়ে, আমার জীবনের গল্প বলার জন্য। তো আমাদের বাড়ির পাশেই এক মেম্বারের বাড়ি, সে অনেক ধনী মানুষ। তো ধনী মানুষ, সে আমার মায়ের সাথে তার অনেক দিনের সম্পর্ক, মানে চালাকি অনেক সম্পর্ক। সে আমার মা একটু তার সাথে কথা টথা বলতো, তার অনেক টাকা পয়সা ক্ষমতা আছে। তো অনেক দিন হয়ে গেল, পার হয়ে যায়। আমার বাবা অনেক গরিব মানুষ, রিক্সা চালায় খায়, তো রিক্সা চালায় তার সংসার চালাইতো। এখন মনে করেন যে আমার বাবার সাথে যতটুকু সমস্যা, হ্যাঁ এরকম করে অনেক দিন চলে গেছে। অনেক দিন যাওয়ার পরে আমার বাবাকে সে বলতেছে যে, আমার মাকে বলছে নিম্বরে যে দেখো তুমি এভাবে গরিবের কাছে কেন থাকো, যে রিক্সা চালায় দিন 100 টাকা ইনকাম করে, তুমি আমার কাছে চলে আসো, তোমার আমি সব কিছু দিয়ে ভালোভাবে রাখবো।
অনেক কিছু বলছে। তো আমারে কখনো আমার মা এরকম কথা বলে নাই যে আমার সাথে এরকম করে কথা বলে বা আমি ইয়ে করব, এরকম কোনো কথা বলে নাই। তো আমার মা অনেক দিন ধরে তার সাথে চলাফেরা, সম্পর্ক, রিলেশন আছে। রিলেশনের কারণে হঠাৎ করে আমার বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করা শুরু করে দিল। এদিকে আমার পড়াশোনাও মানে হয় না, কারণ সে একটা রিক্সা চালায়, সংসার চালাইবো না আমার পড়ার খরচ দিব, অনেকটা কষ্টের ভিতরে আমাদের দিনকাল চলে। তখন মেম্বারে বলতেছে যে তোমারে আমি বারবার বলছি যে তুমি ওই জামাই ডিভোর্স দিয়ে আমার কাছে চলে আসো, তো তুমি কেন ডিভোর্স দিতেছো না? তখন আমার আম্মু বলছে যে দেখো এখনও সে জীবিত আছে, আমার মেয়ে আছে, তাহলে আমি এখন ডিভোর্স দিলে আমার একটা ফ্যামিলির সমস্যা হবে। তখন বলছে যে তোমার যত যা টাকা পয়সা যা লাগে সব কিছু আমি তোমাকে দিব, তুমি আমার কথা শোনো। তখন আমার মায়ের অনেক কিছু বললে, অনেক লুপটুপ দেখায়া আমার বাবার সাথে গন্ডগোল করে তখন আমার বাবার এসে ডিভোর্স দেয়। ডিভোর্স দেওয়ার কারণে আমার বাবা অনেক ভেঙে পড়ে যায়, কারণ সে রিক্সা চালায়, খায়, রান্না দেওয়ার মানুষ নাই। তখন আমার মায়ের নিম্বরে ডিভোর্স দিয়ে আমার মায়ের বিয়ে করে সে। বিয়ে করার পরে তার মেন কাহিনী হচ্ছে আমার মাকে আসলে বিয়ে করছে সে, আসলে আমার দিকে তার সবসময় কুনজর থাকতো, সে সবসময় আমার দিকে একটা খারাপ আকর্ষণে তাকায় থাকতো, সেটা আমার মা কখনোই বুঝতে পারে নাই। তো ওখান থেকে যখন আমি তাদের বাড়িতে আমার মায়ের বিয়ে করে নিয়ে আসে, তখন আমারে নিয়ে আসে। তো হে স্কুলে যাই আসি, এভাবে সময় যায়, কথা বলতে গেলে গায়ে হাত দেয়, হাত ছোঁয়, অনেকটা মানে একটা খারাপ ব্যবহার করে। অনেক সময় দেখা যায় অনেক জায়গায় টাচ করার চেষ্টা করে। তখন আমি অনেক কিছু বলি, বোঝানোর চেষ্টা করি, সরে সরে থাকি। তখন আমার মাকে একদিন সে আমার নানি বাড়িতে পাঠায় দেয়। দেওয়ার পরে সে আমার কাছে আসে, আসে সে আমাকে বলে যে দেখ আমি আসলে তোর সাথে রিলেশন, তোর সাথে আমি এনজয় করতে চাই। তখন আমি বলছি দেখেন আপনি আমার বাবা হন। পরে সে বলছে যে আমি কিন্তু তোর নিজের বাবা না, যে তুই আমারে বাবার কথা বলতাছস, তুই আমার নিজের মেয়ে না। তখন আমি বললাম যে নিজ মেয়ে তো মেয়ে না। পরে বলছে যে না। পরে সে আমার সাথে অনেক জোর জবরদস্ত করে সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। তারপর সে আমাকে হুমকি দেয় যদি দ্বিতীয়বার তুই তোর মায়ের সাথে এগুলো কথা বলিস তাহলে তোর মায়ের আমি তালাক দিয়ে দেবো, তোর মায়ের এখানে রাখবো না। তখন এরকম অনেক কিছু বলে, যার জন্য আমি কথাটা বলতে পারি না। তখন একের পর এক, দিনের পর দিন আমার সাথে অনেক খারাপ খারাপ ব্যবহার করতেছে। আমার মায়ের নানান কাজে নানান জায়গায় পাঠায় দেয়, দিয়ে দিয়ে আমার সাথে খারাপ ব্যবহার করে। অনেকদিন আমি অনেক অসুস্থ হয়ে পড়ছি। তারপর এর ভিতরে এসে আমার সাথে এসে খারাপ কাজ করার জন্য অনেক জোরাজুরি করে।
অনেক জোরাজুরি করতেছে, অনেক ইয়ে করতেছে। আমি তখন বলছি যে দেখো, আমার মাকে যখন আমি বললাম যে মা আমি এখানে থাকতে চাই না, আমি আমার বাবার কাছে যাবো, তখন সে আমাকে বলে যে দেখো তুমি যদি এখান থেকে যাও বা কারো কাছে মুখ খোলো তাইলে কিন্তু আমি তোমার মায়ের রাখবো না, তোমার মায়ের আমি ডিভোর্স দিয়ে দিব। তো আমি যার জন্য বা মায়ের কাছে, মায়েরকে রাখার জন্য বাবার কাছেও যাইতে পারি না, হ্যাঁ অত্যাচার প্রত্যেক দিন আমি মুখ মুজা সহ্য করি। আসলে আমার জীবনে বাবার কাছে যখন ছিলাম সে রিক্সা চালায় খাইতো, কিন্তু তারপরও আমাদের একটা সম্মান থাকতো, নিজের একটা সম্মান নিয়ে থাকছি। কিন্তু হ্যার কাছে টাকা পয়সা দেখে যখন আমার আম্মু বিয়ে হয়েছে তখন আসলে ওই জায়গায় কোনো সম্মান নাই। কি করে ওই জায়গায় সম্মান পাবো? কারণ মেন হচ্ছে আমার মা না, মেন ছিলাম আমি তার কাছে। কারণ সে মানে মায়ের সাথে অভিনয় কইরা সে আমার হাতাইতে চাইছে, আর সে এটাই মনে কইরা আমার বাবার সাথে ডিভোর্স দেওয়া হয়েছে, যাতে আমি আমার বাবার ডিভোর্স হয়ে গেলে আমি আমার মায়ের সাথে এখানে আসবো, সে আমার ভোগ করতে পারবে। তো তার মনের আশা এরকমভাবে পূর্ণ হয়েছে, আমার মা বুঝতেও পারে নাই। তারপর এভাবেই আমার সাথে প্রত্যেক দিন একদিন দুই দিন পর পরে আমার মায়ের এই ডিউটি পাঠায় দেয়, দিয়ে কাজের ফাঁকে এসে আমার সাথে এরকম খারাপ কাজ করে। যখন আমি সহ্য করতে না পেরে তখন আমি আমার বাবার কাছে চলে যাই। যাওয়ার কারণে আমি ওখানে থাকি, আমার আম্মুর সাথে অনেক সে খারাপ ব্যবহার করা শুরু করে দেয় আমারে নিয়ে যাওয়ার জন্য। তো আমি তখন বলেছি যে আপনি বিয়ে করছেন, আপনি ওখানে থাকেন, আমি আমার বাবার কাছে থাকবো। তখন সে বলে যে তুই না গেলে আমার ছাইড়ে দেবো। পরে আমি বলছি যে দেখেন আসলে মেন আপনি কিনা, সে আপনাকে বিয়ে করছে আমাকে ভোগ করার জন্য, সে আমার সাথে প্রত্যেকদিন খারাপ ব্যবহার করে। তারপরে আমার বাবা বলছে যে আমার মেয়ে ওখানে যাবে না, আমার মেয়ের আমি রিক্সা চালাইয়ে খাওয়াবো। তো কিন্তু আমার মা ওখান থেকে আমার জোর করে আবারও নিয়ে যায়, হে তার টাকা পয়সা সব কিছু ভোগ করার জন্য আমার অত্যাচার করতেছে। তারপর এত কিছু জানার পরেও আমার এসে নিয়ে গেছে। যাওয়ার পরে বলছে যে দেখো তুমি এখানে থাকলে আমার সংসারটা টিকবো। তখন আমি বললাম যে দেখেন আমি এখানে থাকলে আপনি সংসার টিকবে, আর কিন্তু দিনের পর দিন আমি অত্যাচার করতেছে, আমি এভাবে থাকতে পারতেছি না। তারপরে সে বলছে যে দেখো আমি তোমাকে বিয়ে করছি তোমার মেয়ের জন্য, আমি আসলে তোমার প্রতি না তোমার মেয়ের প্রতি ছিলাম। পরে এসব অনেক কিছু বলছে। বলার পরে আমি তখন বললাম যে আপনি আপনার সংসারে থাকেন, আমি এখানে থাকবো না, আমার বাবার কাছে আমি আবার চলে যাব। তাও আমি আমার বাবার কাছে গেলে আমার মা তার ভুল বুঝতে পারে যে আসলে রিক্সা চালায় খাইলেও তার একটা সম্মান পাওয়া যায়, সম্মান থাকে, কিন্তু হাজার টাকা ইনকাম করলেও সেটা কিন্তু কখনো সম্মান পাওয়া যায় না, কারণ ওটার ভিতরে কোনো সম্মান বলতেই কিছু থাকে না।
পরে এই কথা বলার পরে আমি আমার বাবার কাছে চলে যাই। বাবার কাছে চলে গেলে আমার বাবা রিক্সা চালায় খাইলেও তার একটা সম্মান আছে, সে আমাকে কখনোই এত অসম্মান হতে দিবে না, আর আমি এত নির্যাতনও সহ্য করতে পারবো না। তো আমি আমার মাকে রেখে আমি আমার বাবার কাছে চলে আসছিলাম। তো আমার জীবনে হচ্ছে একটা কাহিনী, কারণ আমার জীবনের গল্পটা হচ্ছে অন্যরকম। আমার নিজের মা তার স্বার্থের জন্য আমার জীবনটা নষ্ট করে দিছে। তো এখন আমি আমার বাবার কাছে আছি, অনেক ভালো আছি, অনেক সুন্দর আছি, অনেকটা হ্যাপি আছি।